আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং অবশেষে কিন্তু আপনাদের আবারও রিকোয়েস্টের কালেকশনটা চলে আসছে, যেটা হচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিবরম। এবং অরিজিনাল সফট কাঞ্জিবরম যেটা আমরা বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যেটা আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200 টাকায় থাকবে অরিজিনাল সফট কাঞ্জিবরম। এখানে ম্যাচিংয়ের মধ্যে পাবেন, প্লাস কন্ট্রাস্টের মধ্যে থাকবে প্রত্যেকটা সফট কাঞ্জিবরম, যেটা 1200 টাকা অফারে দিচ্ছি। তো অবশ্যই যারা কাঞ্জিবরম শাড়ি কালেকশন চাচ্ছিলেন এই ভিডিও থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই কাঞ্জিবরম শাড়ি কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। অনেকে কাঞ্জিবরম শাড়ি হলুদের প্রোগ্রামে পড়তে যান, বেসিক্যালি তাদের জন্য হলুদ কালেকশনও করা। হলুদের সাথে রেডও থাকবে, হলুদের সাথে গ্রিন কম্বিনেশনও থাকবে। Soft Kanjivaram, original soft Kanjivaram, যে এটা হচ্ছে হলুদের সাথে গ্রিন। আমরা 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো, মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের সাথে এটা পার্পেলের কম্বিনেশন করা। আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট, আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচলের প্যানেলে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা 1200 টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। তো অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা ফিরোজা কালারের সাথে দেখেন ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা। প্রত্যেকটা শাড়ি মাত্র 1200 টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে রেডের সাথে ব্লু, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কম্বিনেশন। দেখেন অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, নিচের পার খুবই সুন্দর, পুরো ডিজাইন করা থাকবে ফুল বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এটা পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, আমরা এই কাঞ্জিবরমের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকায়। কালারগুলো আমি দেখাই আপনাদেরকে, কতগুলা কালার আসছে, কতগুলা ডিজাইন আসছে। এই যেটা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, এটা এক পাশে কন্ট্রাস্ট থাকবে পাড়, এটার দুই পাশে কন্ট্রাস্ট। এটা বটল গ্রিনের সাথে রেড, বটল গ্রিনের সাথে রেড, অসম্ভব সুন্দর। এই যে পেস্ট গ্রিন, এটা ম্যাজেন্ডা কম্বিনেশন করা। এই যেটার কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। এটা মিষ্টি পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন ইয়েলোর সাথে গ্রিন, এটা ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ফিরোজা ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা। এই যে দেখেন রানী গোলাপি কালারের সাথে ব্লু, এটা অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাঞ্জিবরম শাড়ির, মাত্র 1200 টাকায়। অসম্ভব সুন্দর শাড়িগুলো এগুলো।
এটা মিষ্টি কালারের সাথে ব্লু, এবং এই যেটা হচ্ছে কলিজা মেরুন কালার, এটা কলিজা মেরুন কালার, মাত্র 1200 টাকা অফারে। অরেঞ্জ কালারের সাথে ম্যাজেন্টা, এটা অরেঞ্জ কালারের সাথে ম্যাজেন্টা, মাত্র 1200 টাকায় দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন আসছে আমাদের, যারা এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। ব্লু কালার, এটা কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একটু পেস্ট গ্রিন টাইপ একটা কালার, পেস্ট গ্রিন টাইপ একটা কালার, অনেক সুন্দর কালারটা। ম্যাজেন্টা কালারের সাথে ব্লু, এটা হচ্ছে গ্রিনের সাথে রেড, 1200 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্কের সাথে ব্লু, 1200 টাকা অফার। এই যে পেস্ট গ্রিনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা দেখেন, এটা ব্লু কালার, 1200 টাকায় থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা এই কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।